আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আমি মোহাম্মদ আবু সাইদ, আমার ইউটিউব চ্যানেলের নাম MD Abu Saied. যাই হোক, বাপ পুতে মিল্লা লাগছি মাটি কাটাত। মাটি কাটা দেখে মানুষে আসতেছে, কি করবাম, কামলা লোনের টিয়া পয়সা নাই। যাই ওই যে দেখুন হিসেবে মানুষে করতালি দিতেছে, হাততালি দিতেছে আমরা কাজ দেখে। দেখুন আমরা যে টুরিটা বানাইছি মাথার দেওয়ার লাগি যে এটা মানে বোঝা যে টানবাম বন দিয়ে দেখুন কিবা বানাইতেছি কত সুন্দর করে, পিছে দিয়ে একটা লেঙ্গুর উঠছে, মনে হয় যে সাপ মাছ সাপের মতো দেওয়া যাইতেছে। যাই হোক, বাপ পুতের মাটি কাটা আপনারা দেখবাম। এর ফাঁকে আপনারা একটা তথ্য দেই। এই তথ্যটা হইল গা যে আপনারা জানেন যে আমি হসকৃষি করতে পছন্দ করি এবং গ্রামের মানুষের সাথে মিশে চলতে আমার খুবই ভালো লাগে, যার কারণে আমি আরেকটা নতুন প্রজেক্টের কাজ শুরু করে দিছি। কিন্তু কামলা লোনের টিয়া নাই দেখেই বাপ্পুতে মাটি কাটতাছি। যাই হোক, অনেক সুন্দর লাগলো, ভালোই লাগলো, মানুষের দিকেও আসতেছে, আমরা নিজেরাও আসছি। যাই হোক, এখন আমরা মাটি কাটা শুরু করে দিলাম। তো মাটিটা কেটে যে কাটবাম এই তথ্যটা আপনারা দেই। আমি মাটি কাটা শুরু করছি, কারণ এই ক্ষেতটার মধ্যে এই ফিশারি দেওয়ার নিয়ত করছি, কিছু মাছ ছাড়বাম, কারণ শুধু হসকিচি করে তো আপনার লাউ ভাতা পুঁই শাক এইটা সেইটা খাওয়ান যায়, কিন্তু মাছ তো আর খাইতারি না, যার কারণে এই জায়গাটা কুদ্দাছি, কুদ্দা হারিয়া এই জায়গাটার মধ্যে মাছ ছাড়বাম। তো মাছ ছাড়ানোর আগে তো অনেক কাজ, অনেক পরিশ্রম করতে হয়, করতে হইতেছে, কারণ আপনারা দেখতেছেন যে মাটি কাটতেছি, মাটি অলরেডি অতটা কাটিয়া ফেলছি, কিন্তু মাটি কাটা যে কত কষ্টের কাজ, এটা যারা মাটি কাটছুন, মাটি কাটাইছুন, তারা দেখছুন, তারা বুঝছুন। আপনারা সরকার সকলের কাছে দোয়া চাই যে আমি যে মাটি কাটা শুরু করছি, এই মাটি যেন আমি সুন্দর করে কাটতে শেষ করতে পারি। আপনারা দোয়া করবেন যাতে আমি এই মাটি কাটতেই শুধু যাতে শেষ না হয়, যাতে এখানে আমরা মাছও ছাড়তে পারি, মাছ চাষও করতে পারি, যা এই জন্য সকলেই দোয়া করবেন এবং পাশাপাশি আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার যে বন্ধর ক্যামেরাম্যান, আমার বাড়ির ক্যামেরাম্যান কিন্তু মানে তার সীমাবদ্ধতার কারণে বন্ধ যাইতারে না, যার কারণে আমি বন্ধ আর একটা নতুন ক্যামেরাম্যান লয়ে গেছি। হ্যাঁ, আপনারা আমরারে তো হ্যাঁ সূর্য দেখানি শুরু করে দিছে, বড়ি বারহা যা আছে সব ক্যামেরার ভিতরে লয়ে আসছে। আর আপনারা এর আগের ভিডিওতে আমি কইছি যে আমি যেখানেই যাই আমার কয়েকটা বড়ি আছে, কৈতর আছে, এই বড়ি কৈতর গরু বাছুর ছাগল আমার ফিট ছাড়ে না, যার কারণে আমি বন্ধ গেছি, আমার বড়িটিও আমার পিছে পিছে বন্ধ গেছে গা। তো ভাই দেখ যে মাটি কতানি কাটছি, আরো কতানি কামলা দিয়ে কাটানি লাগবো, টিয়া হাওলাত করে হইলেও কাটানি লাগবো, কিছু করার নাই। আমার পিছের লেঙ্গুটা দেখে আমার ক্যামেরাম্যান আস্তে আস্তে লেঙ্গু হয়ে যেতেছে, যার কারণে ক্যামেরাটা লড়তেছে, আর লড়ার ভিডিওটা খুব বেশি একটা ভালো হইতেছে না। আমরা তো নিজেরা মনে করুন প্রফেশনাল মাটি কাটলো না, যার কারণে আমরা উড়ি নাই, বার নাই, কিচ্ছু নাই। আমরা মনে করুন চারশো টাকা দামের একটা বুল লইছি, এই বুলটা দিয়ে মাটি কাটা শুরু করে দিছি। আর আপনারা যদি আমারে লাইভ লাইক কমেন্ট শেয়ার করে দিতেন, তাহলে হয়তো বা আমার মাটি কাটার উড়ি কেনার টেয়াটা আমি এই ফেসবুক বা ইউটিউব থেকে পাইতাম। যেহেতু আপনারা ভালোবাসা কম দিন, লাইক কমেন্ট শেয়ার কম করুন, এই জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব কম করুন, যার কারণে মনে করুন।